يجادلونك في الحق بعدما تبين كأنما يساقون إلى الموت وهم ينظرون.
ছয় তারা তোমার সাথে সত্য সম্পর্কে বিতর্ক করছে তা স্পষ্ট হয়ে যাওয়ার পর, যেন তাদেরকে মৃত্যুর দিকে হাঁকিয়ে নেওয়া হচ্ছে আর তারা তা দেখছে।
وإذ يعدكم الله إحدى الطائفتين أنها لكم وتودوا وتودوا أن غير ذات الشوكة تكون لكم ويريد الله ويريد الله أن يحق الحق بكلماته ويقطع دابر الكافرين.
সাত আর স্মরণ কর, যখন আল্লাহ তোমাদেরকে দু দলের একটির ওয়াদা দিয়েছিলেন যে নিশ্চয় তা তোমাদের জন্য হবে, আর তোমরা কামনা করছিলে যে অস্ত্রহীন দলটি তোমাদের জন্য হবে এবং আল্লাহ চাচ্ছিলেন তার কালেমাসমূহ দ্বারা সত্যকে সত্য প্রমাণ করবেন এবং কাফেরদের মূল কেটে দেবেন,
তা তোমাদের জন্য হবে। আর তোমরা কামনা করছিলে যে অস্ত্রহীন দলটি তোমাদের জন্য হবে এবং আল্লাহ চাচ্ছিলেন তার কালেমাসমূহ দ্বারা সত্যকে সত্য প্রমাণ করবেন এবং কাফেরদের মূলকে।
ليحق الحق ويبطل الباطل ولو كره المجرمون.
আর যাতে তিনি সত্যকে সত্য প্রমাণিত করেন এবং বাতিলকে বাতিল করেন, যদিও অপরাধীরা তা অপছন্দ করে।
যাতে তিনি সত্যকে সত্য প্রমাণিত করেন এবং বাতিলকে বাতিল করেন, অপরাধীরা তা অপছন্দ।
إذ تستغيثون ربكم فاستجاب لهم أني ممدكم بألف من الملائكة مردفين.
নয় আর স্মরণ কর, যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করছিলে, তখন তিনি তোমাদের ডাকে সাড়া দিয়েছিলেন যে নিশ্চয় আমি তোমাদেরকে পর পর আগমনকারী এক হাজার ফেরেশতা দ্বারা সাহায্য করছি।
নয় আর স্মরণ কর, যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করছিলে, তখন তিনি ডাকে সাড়া দিয়েছিলেন যে, নিশ্চয় আমি তোমাদেরকে আগমনকারী এক হাজার ফেরেশতা দ্বারা সাহায্য।